পর্বতময় অঞ্চল জুড়ে আকাশে ভেসে বেড়ায় এক রহস্যময় ও হিংস্র পাখি, সিমিয়েন শকুন, যার বৈজ্ঞানিক নাম Gypaetus Barbatus. দেখতে ভয়ঙ্কর, আচরণে আরও ভয়ঙ্কর। এই পাখির বিশেষত্ব হল, এটি হাড় খায়। অন্যান্য গৃধিনীর মতো শুধু মাংস নয়, এটি হাড় ভেঙে মজ্জা পর্যন্ত খেয়ে ফেলে। এই শিকারি পাখি হাড়কে বিশাল উচ্চতা থেকে পাথরে ফেলে ভেঙে ফেলে, তারপর ভিতরের পুষ্টিকর মজ্জা আহরণ করে। এমন দক্ষতা পৃথিবীর আর কোনো পাখির নেই। সিমিয়েন শকুন সাধারণত মানুষের কাছাকাছি আসে না, তবে এরা ৪,০০০ মিটার উচ্চতায়ও উড়তে পারে। এদের ডানার দৈর্ঘ্য প্রায় ৯ ফুট পর্যন্ত হয়, যা একে দেয় রাজকীয় আভিজাত্য ও শিকারী ক্ষমতা। এরা গৃহপালিত প্রাণীর মৃতদেহ, পর্বতের ছাগল বা শকুনের ফেলে দেওয়া হাড় তুলে নেয়। এদের পাকস্থলী এতটাই শক্তিশালী যে পুরো হাড় হজম করতে পারে। সিমিয়েন শকুন দেখতে যেমন ভয়ঙ্কর, প্রকৃতিতে এর ভূমিকা ততটাই গুরুত্বপূর্ণ। মৃতদেহের হাড় খেয়ে পরিবেশ পরিষ্কার রাখে। তবুও এর মৃতভোজী হিংস্রতা একে দিয়েছে ভয়ের প্রতীক, বিশেষ করে পাহাড়ি জনগোষ্ঠীর চোখে। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। খুব শীঘ্রই আমাদের বিশেষ ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আপডেট পেতে পাশে থাকুন।